Good morning everyone, welcome back to the channel. তো এখন প্রায় দশটার কাছাকাছি বাজে, ঘুম থেকে উঠতে তো আজকে আমাদের লেট হয়েইছে, সানডে বলে কথা। আর কালকে রাতেই মেয়েটি ফোন করেছিল, মানে আমাকে না, আরেক বাড়িতে যেখানে কাজ করে, যে আজকেও আসবে না। মানে প্রত্যেক শনি রোববার তো হয় শনিবার নয় রবিবার করে অফ করবেই, তারপরেও মাঝখানে উইকডেজগুলোতেও অফ করবে। মানে কোনো না কোনোভাবে কোনো না কোনো অজুহাতে ও কামাই করতেই আছে, মানে আর একদম পারা যাচ্ছে না। এবার আমাদের একটা আলাদা ডিসিশন নিতে হবে। কালকে ওই দিদির সঙ্গেও আমি আলোচনা করছিলাম, এবার অন্য লোক দেখতে হবে, এভাবে আর পারা যাচ্ছে না। কারণ প্রত্যেক দিন আমাদের দেখো স্কুল থাকে, ওই দিদিও চাকরি করেন, প্রত্যেক দিন স্কুল থাকে, তারপরে বাড়ি এসে বাড়ির কাজও তো থাকে। এবার শনি রোববার করে একটু টাইম পাওয়া যায় যে হ্যাঁ ঘর দৌড়ে একটু ঝাড়পোছ করার, সামনে পয়লা বৈশাখ আসছে, সেইগুলো যদি প্রত্যেক শনি রোববার করি আমরা, ধরো পরিষ্কারটা একটু বেশি করে করি, এবার সে শনি রোববার করে যদি না আসে তাহলে আমাদের পক্ষে তো সম্ভব না। ওইটাও পরিষ্কার করবো, ঘর দোর মুছবো, আবার বাসন মাজা রয়েছে। কালকে তাও বাসনটা মেজে রেখেছিলাম, তো আজকে সকালে ফোন করলাম, তো কেন আসবে, আমার শরীরটা খারাপ করছে। হ্যাঁ আসছি দাঁড়াও। তা যাই হোক, কিছু করার নেই, আলাদা লোক দেখতে হবে। তা এখন আমি টিফিনটা বানাতে এলাম। তো কালকে রাতে ভিজিয়ে রেখেছিলাম এখানে। এটা দেখো যে তরকার যে ডালটা হয় সেটা, সেটার সঙ্গে আমি একটু চালও দিয়ে রেখেছিলাম যাতে ক্রিস্পি হয় ব্যাপারটা। এটা দিয়ে বানাবো আজকে ধোসা, মানে এই এই ডাল দিয়ে বানাবো ধোসা। তো সেটা ভিজিয়ে রেখেছি, এখন এটাকে মিক্সিতে পেস্ট করে নিয়ে তারপরে যেমন করে ধোসা করে সেরকমই করবো। আর কালকে রাতে না সকালবেলা ঝড় বৃষ্টি হলো, ভোরবেলার দিকেই আর কি। দেখো কি সুন্দর ওয়েদারটা হয়ে গেছে, ভালো লাগছে, প্লেজেন্ট ওয়েদার। আর যাই হোক সেটা তখন করতে হবে। হ্যাঁ হ্যাঁ আসছি। তো আজকে এটা টিফিনটা বানাই, তারপর ছেলে তো বাবার সঙ্গে ব্যায়াম করছে, টিফিনটা বানাই, তারপরে রান্নার দিকে, মেন রান্নার দিকে যাব। আর ঘর দোর একটু গুছিয়ে নিই, কারণ জামা কাপড়গুলো কালকে মানে ভোরবেলা ঝড় বৃষ্টি উঠেছিল করে বারান্দা থেকে এখানে আনা হয়েছিল, সব গাছগুলো নামানো হয়েছিল, কারণ চারতলা তো প্রচণ্ড হাওয়া দেয়, বৃষ্টির ছাদটাও খুব আসে, এই জন্য সব ঘরে রাখা হয়েছে। এখন আবার একটু একটু করে বারান্দায় দেবো। আগে টিফিনটা বানিয়ে নিই, তারপরে এই কাজগুলো করবো। আমার মিক্সির বাটিটা ছোটো বলে বড় বাটিটা কোথায় আছে কি জানি, তা আমি দুবারে ইয়ে করছি, বাটছি। এখন একবার বাটা হয়ে গেছে, এই যে আরেকবারের বাটাতে একটুখানি আদা আর একটা কাঁচা লঙ্কা দেবো, ছেড়ে খাবে।
তো অভিধান এখন যাচ্ছে স্যালনে, ওর চুলটা আজকে কাটিং করাতে হবে। কারণ তুমিও চুল কাটাবে?
অভিধানের অভিধানের বাবা আমার একটু ইয়ে করবো,
তোমার চুলটা করতে হবে একটু ঠিক, কেমন হয়ে গেছে।
না তো, আরে তোমাকে একটু হ্যান্ড ওয়াশ দিয়ে জল দিয়ে
হ্যান্ড ওয়াশ নাই, শ্যাম্পু।
শ্যাম্পু দিয়ে জল দিয়ে মাখাতে হবে।
ওর চুলটা অনেকটাই বড় হয়ে গেছে, না সেট করলে এরপর পয়লা বৈশাখ আসছে।
জল।
চলো এবার আবার আসিব ফিরে ধান সিটিতে।
এই স্কুটিতে যাবে তো? স্কুটিতে যাবে তো?
হ্যাঁ,
তারা হেলমেট নিয়ে যাও।
গুড মর্নিং ফ্রেন্ডস, আমি আর অভিধান ব্রেকফাস্ট করে বেরোলাম। অভিধানের কে নিয়ে যাচ্ছে একটু স্যালুনে, ওর চুলগুলো অনেক বড় হয়েছে, চুলটা সেলুন থেকে কাটিং করে বাড়ি ফিরবো, তাই তো? কিছু বলো, গুড মর্নিং বলো।
মনে।
কল্যাণী রিল্যাক্সতে একটু এলাম, ওই ছেলের একটা বুট পালিশ লাগবে, পালিশ দাও, ব্ল্যাক।
এই কাজটা। আর স্কুলের যে ফর্মটা আছে সেটাও ফিল আপ করে রাখবো, কারণ মঙ্গলবার থেকে স্কুল, সব কিছু আগে থেকে রেডি করে স্কুলের ব্যাগ ট্যাগগুলো ধুয়ে কেচে পরিষ্কার করে রাখা হয়েছে, ড্রেস ট্রেস সব ঠিকঠাক করে রাখা হয়েছে। শুধু এখন ওই বই খাতা ঠিক করতে হবে আর জুতোটা পলিশ করতে হবে, ব্যাস। সব কিছু গোছানো হয়ে গেছে। তো যাই হোক, আমি আর ভিডিওটা বাড়াচ্ছি না। যদি তোমাদের আজকে ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার, আর চুলটা কেমন হয়েছে সেটা অবশ্যই জানিও। সেকেন্ড টাইম এই নিয়ে আমি বুটক্স করালাম। আর বুটক্সের জন্য যেই শ্যাম্পু কন্ডিশনার ইউজ করতে হয় সেটা আজকে পেলাম না, নিয়ে আসতে হবে আজকে, অ্যাভেলেবেল নেই আজকে।
আচ্ছা হনুমান দাঁড়াও না।
দিচ্ছি দিচ্ছি।
এই শুনছো?
হ্যাঁ বলো।
আমি কাল বাপের বাড়ি যাব।
একেবারে পালিয়ে যাবে?
হ্যাঁ।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like
তো বাজে এখন আড়াইটে, আমার স্নান টান হয়ে গেছে, ছেলেরও স্নান হয়ে গেছে, ছেলের খাওয়া হয়ে গেছে, আর এদিকে রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে। এখন এই রান্নাগুলোকে আমি ওখানে শিফট করব। তো আজকে কি হয়েছে চট করে একটু দেখিয়ে দিই।
দেখো কালো ব্ল্যাক, এটা কি?
হ্যাঁ, ম্যাও ম্যাও
এই কালার কি?
বলো, তুমি তো কালার জানো।
সাদা,
হ্যাঁ, আর
হোয়াইট, হোয়াইট আর ব্ল্যাক।
চল দেখ তো কে ফোন করছে দেখি। আজকে আমাদের হয়েছে, এদিকে তো ভাতটা রয়েছে, এদিকে হচ্ছে আলু পটলের তরকারি, সব নিরামিষ, এটা নিরামিষ। আর এটা আজকে দুধটা সকালে ছানা হয়ে গেছিলো, তো সেটা দিয়ে একটা তরকারি করেছি, এটা ছানার মানে ভুজি টাইপের। আর এটা হচ্ছে বিউলির ডাল, ব্যাস। আর কালকের একটু ভাত রয়েছে জল ঢালা, সেটা আজকে আর এখন খাবো না। এখন ছেলেকে তো খাওয়ানো হয়ে গেছে, বাবা এখনো আসেনি, একটু কাজে বেরিয়েছে। আমি পুজোটা দিয়ে নিই ততক্ষণে, তার মধ্যে চলে আসবে নিশ্চয়ই। তো বাজে এখন সাড়ে চারটে, আমি এখন যাচ্ছি একটু কাঁচরাপাড়ায়, কয়েকটা কাজ রয়েছে। ছেলে ঘুমোচ্ছে বাবার কাছে, আমার কিছুক্ষণ পরেই চলে আসবো। এখানে মায়ের শাড়ির ফলস পিকোটা করতে দিলাম, আর মার একটা নমুনা ব্লাউজ নিয়ে এসেছিলাম, সেটা এখানে পূজাতে বানাতেও দিয়ে দিলাম। বাজে এখন অলমোস্ট ছটা, আর আমি এখন ফিরছি। এখন দেখি ছেলে কি করছে, পার্কে গেছে কিনা।
খেলতে এসে গেছে এই মাঠটাতে।
তুমি দৌড়া
হ্যাঁ দৌড়াচ্ছি,
কোথায় দৌড়াচ্ছ?
এই তো
আমি বলতেছি যে
দৌড়াও দৌড়াও দৌড়াও। হুম, এই যে অভিধানের পিছনে বল, এই বল এখন মারছে অভিধান, দৌড়াচ্ছে, খুব জোরে দৌড়াচ্ছে। বল আমি আর ধরতেই পারছি না, ধরতেই পারছি না বল। উফ, দারুণ দৌড়াচ্ছে, দারুণ। হুম,
আর কি সবাই পায় না বড় মাছটা।
হুম, অভিধানের পায়ে বল দৌড়াতে দৌড়াতে এখন গোল দিয়ে দিচ্ছেন। অভিধান এখন গোল দিয়ে দিল, গোল। অভিধান এতক্ষণ খেললো, এখন বলছে একটু দোলনা চড়বে, তাই ওই জন্য রেস্ট নেবে, ওই জন্য একটু দোলনা চড়ছে।
না একটু ওয়েটটা।
দোলনা চড়া হয়ে গেলে আবার অভিধান খেলবে। বাহ, একা একা ভালোই দোলনা চড়ছে তো, খুব সুন্দর। বাহ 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 বাহ।
বাড়িতে ঢুকে হাত মুখ ধুলাম, আর ঠিক যেটাই ভয় পাচ্ছিলাম যে ওরা হয়তো বেরিয়ে যাবে, আমি তখন বলছি, বলতে বলতে এদিকে চোখ ঘুরিয়েছি, সামনের রাস্তার দিকে দেখি ওনারা বাবা ছেলে মিলে যাচ্ছে, রাস্তা ক্রস করছে, ডাকছি শুনতে পেলো না। তারপরে আবার ফোন করলাম, আবার ওরা ব্যাক করলো, চাবিটা নিলাম, চাবিটা আজকে আমি নিয়ে যাইনি। আর আজকে Tremendous ভিড় ছিল চৈত্র সেলের, সামনেই পয়লা বৈশাখ চলেই এসেছে প্রায়। আর একটা মিছিলও ছিল, একটা পার্টির মিটিং মিছিল ছিল, আমি সেখানে পার্টির নাম আমার ভিডিওতে আমি করতে চাইছি না। তো যাই হোক, তার র্যালি ছিল ভীষণ বড়, তার জন্য খুব ভিড় ছিল, তাই জন্য খুব একটা আমি ভিডিও শ্যুট করতে পারিনি। আর একা যেহেতু চৈত্র সেল বুঝতেই পারছো, চারিদিকে তো অঘটন ঘটার সুযোগটা প্রচুর বেশি, কারণ মার এরকম এই চৈত্র সেলেই অনেকবার ইয়ে হয়েছে, মানে টাকা মার মানে চুরি হয়েছে, তো তার জন্য আমি আর খুব একটা রিস্ক নিইনি, তো যেটুকু জায়গায় ফাঁকা পেয়েছি করেছি। আর ওই মিছিলে আর যাই হোক একটা ডান্স খুব ভালো লেগেছিলো, ফোক ডান্স, সেটা আমি তুলেছি। আর যেটা কিনেছি সেটা হচ্ছে আমার মেনলি দরকার ছিল আমার জন্য, সেটা হচ্ছে দুটো নাইটি নিলাম, এই একটা আর এই একটা, এই দুটো ব্যাস। আর ও আর একটা নিয়েছি ক্লিপ। আজকে খুব একটা যে বাজার করতে গেছি তা নয়, এই যে মার একটা কালো ক্লিপ ভেঙে গেছে তাই জন্য এটা নিলাম, আর আমার জন্য এই দুটো নিলাম, এই যে এটা আর এটা। তো যাই হোক, এখন ফ্রেশ মানে হাত মুখ তো ধোয়া হয়ে গেছে, জামাটা চেঞ্জ করব। আর ঘরের একটু ছত্রাকার অবস্থা তোমাদের একটু দেখাই, কারণ যখন যাই তখন একটা কিছু খুঁজতে গিয়ে দেখো পুরো এই আলমারিটা থেকে সব বেরিয়েছে, আর কিছু ধোয়া জামা কাপড় ছিল সেগুলো তুলবো করে রেখেছিলাম, তো তার উপরে আবার সব পড়েছে, এখন পুরোটাই ঘেটে ঘ হয়ে গেছে। আমার ভালো লাগছে না রোজ রোজ এই আলমারি গুছানো। আর ও একটা জিনিস, একটা আমি ভুলেই গিয়েছিলাম যে কি এসেছে, এই একটা পার্সেল এসেছে, পরে কোথা থেকে এসে দেখে মনে পড়লো যে কি কিনতে দিয়েছিলাম, একদৃষ্টা ক্রিয়েশন থেকে, মানে ওনারা ওরা আর কি, ওরা আমাদের ছোটই হবে কি সমবয়সী বা কিছু, আহ অনিশা ওর নাম, ওর থেকে আগেও আমি নিয়েছি। তারপর এটা দেখে মনে পড়লো যে কি অর্ডার দিয়েছি, তারা তোমাদের দেখাচ্ছি। খুব সুন্দর জিনিসটা, আচ্ছা, এই সুন্দর ইন্ডিগো কাপড়ের উপর সুন্দর ডিজাইন করা, মানে হ্যান্ডমেড হ্যান্ডমেড জুয়েলারি। এটা একাদৃষ্ট ক্রিয়েশন থেকে বিদিশা আর অনিশা, বিদিশা সেনগুপ্ত আর অনিশা চক্রবর্তী, ওরা দুজন বানায়। তো সেখান থেকে আমি অর্ডার করেছিলাম, আমি আগেও ওদের থেকে নিয়েছি, খুব সুন্দর। এই যে এরকম দেখো, খুব সুন্দর, মানে একদম স্লিক। এর আগেও যে ইন্ডিগো জুয়েলারিটা আমি পরি পরি সেটা তোমরা অনেকেই দেখেছো আমার ভিডিওতে। এই যে একটা, সেটাও ওদেরই ক্রিয়েটিভিটি, এটাও ওদেরই। আরেকটা যেটা আমি একটা ইয়েলোর উপরে পরি সেটাও ওদের থেকে নেওয়া। হাতের কিছু জুয়েলারি আছে যেটা কিনা রিসেন্টলি একটা ওই যে মন্দির মন্দিরের যে মেকওভারের ভিডিওটা আছে ওখানে যে আমি হাতে চুড়িটা পরছি সেটাও ওদের, হ্যাঁ ওদের থেকেই নেওয়া। তো যাই হোক, thank you Bidisha আর অনিশা, খুব সুন্দর হয়েছে জিনিসটা। অবশ্যই তোমাদের পরে আমি ফটো অবশ্যই পাঠাবো। আর চলো এখন সন্ধ্যে টন্ধে দিই, চাটা করি তারপরে। আর হ্যাঁ, কালকে বইগুলো কভার পড়ানো হয়নি, কারণ ওখানে বেশ কিছু কনফিউশন তৈরি হয়েছিল, তাই জন্য আমি দিলাম না। আজকে সবাইকে জিজ্ঞাসা করছি সবাই কী করছে, তারপরে এখনও মানে কভার দিইনি এখনও, দেখা যাক সবাইকে সবাই কী করে, তারপরে আমি কভারটা দেবো। হয়েছে হেয়ার স্টাইলটা হয়েছে?
না
আমাকে কি যে হেয়ার স্টাইল করেছে কি জানি, আমি একটা রিলস দেখছিলাম, সেখানে হেয়ার স্টাইল দেখে ক্লাচারটা দিয়ে কি বানিয়েছে কি জানি।
হচ্ছে।
আমি স্কুল থেকে আসার পর দেখি উনি বাবু লিখছেন এবিসিডি, সব ভুলে খেয়েছে। আর এদিকে এখন ও বাবা চলে গেছে অফিসে। আর কালকে রাতে আমি আর ভিডিও করতে পারিনি, কারণ এত মাথা যন্ত্রণা করছিল।
আর আমি কালকে রাতে সেই বোতলে সেই বোতলে কিছু ভরেছি, যে সেই বোতলে একটা এটা ঢুকিয়েছিলাম, সেটা বলো।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটা তো দুষ্টুমি করেছিলে। হ্যাঁ, বোতলের জলে, জলের বোতলে ওর খেলনা একটা ঢুকিয়ে সেই জল খেয়েছি। তো যাই হোক, কালকে ভিডিওটা আমি এখানে এন্ড করছি। তো যদি তোমাদের ভালো লেগে থাকে, দাঁড়াও, যদি তোমাদের ভালো লেগে থাকে তো please do like comment share. আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব। সবাইকে টাটা, সবাইকে Good night না, সবাইকে বলো টাটা।
Good night. টাটা.